হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে বর্তমান প্রত্যেক দিনকার যে আপ ডাউন বাজারটা জানিয়ে দিই, আজকেও জানিয়ে দেব। ও অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের বাজার বর্তমান বাজার কত টাকা করে চলছে, কী দাম চলছে, খুচরা বেচাকেনা আজকে গাড়ি লোড মিনিমাম আজকে কুষ্টিয়া জেলায় গাড়ি লোড মিনিমাম 50 থেকে 60টি গাড়ি লোড হয়েছে কুষ্টিয়া জেলা। দৌলতপুর থানায় দুইটার দিকে মিনিমাম দেখলাম 7টা গাড়ি লোড হলো এবং সকাল 6টার দিকে গাড়ি লোড হয়েছে মিনিমাম 10টা। এভাবে করে দৌলতপুর থানায় মিনিমাম গাড়ি লোড হয়েছে আজকে 20টা। হ্যাঁ, 20টা গাড়ি লোড হয়েছে দৌলতপুর থানা। বর্তমানে বাজার বেচাকেনা কী অবস্থা দেখাচ্ছে আপনাদেরকে আজকে জানাবো। খুচরা খুচরা বেচাকেনা কেনাকাটা হয়েছে এবং পাইকারি কেনাকাটা হয়েছে এবং মেলে কত টাকা রেট দিচ্ছে এবং বাংলাদেশের খুলনা মেল মালিক ভাই কি বলেছে, কত টাকা করে রেট দিচ্ছে এবং বাংলাদেশের যে পাটগুলো আছে সে পাটগুলো মাঝারি পাটগুলো ভেঙে গেছে এবং কি যেগুলো মাঠের যে 10 থেকে 15% পাট আছে কুষ্টিয়া জেলা মাঝারি পাটগুলো ভেঙে গেছে এবং কি ছোটো পাটগুলো খাড়া হয়ে আছে এবং কি কয়েকটা পাট নিড়ানি হয়নি। বর্তমান পাটগুলো নিড়ানি হয়নি বেশিরভাগ, কিন্তু পাট মাঠের পাট ভালোই আছে, কিন্তু পাটের সংখ্যা খুবই কম। এখানে আমি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার দেখা যাচ্ছে খালি শুষার আবাদ এবং ধইঞ্চির আবাদ, বাদবাকি ঘাসের আবাদ। বর্তমান পাটের বাজার এখন বেচাকেনা কয়েকটি জেলা জানিয়ে থাকি। পাবনা জানাবো আমি বাংলাদেশের যে পাবনা, যশোর এবং রংপুর এবং ফরিদপুর এবং কি রাজশাহী জেলা এবং কি বাংলাদেশের কুষ্টিয়া, এই যে যশোর জেলা, এগুলো আমি জানিয়ে থাকি। বর্তমান বাংলাদেশের সোনালী আঁশ পাটের দাম নাই বললেই চলে, কিন্তু যে দাম আছে এগুলো বেচাকেনা করে কিন্তু সাধারণ চাষি ভাইদের এবং কি ব্যবসায়িক ভাইদেরও লাভবান হতে পারছে না। বর্তমান খালি চাপ পড়ছে বড় বড় ব্যবসায়িকদের উপরে এবং বড় বড় ব্যবসায়িকদের মুখের দিকে তাকিয়ে থাকে সাধারণ চাষিরা। যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে যে বাংলাদেশের কৃষিমন্ত্রী যেগুলো আছে এবং এগুলো বটবাকি যে জানতে পারছি যে আসলে কি কি বাংলাদেশের সোনালী আঁশ পাটের দাম হবে এটা আশা করা যায়, কিন্তু আমরা প্রচক্ষণ দেখি বিদেশি পাট রপ্তানিত হলে আসলে পাটের দাম আবারও বাড়বে। কিন্তু গাড়ি লোডের সংখ্যা আজকে দেখেন কত টাকা করে হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা। বেশিরভাগ কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা ভালো মানের পাটটা আজকে 2500 টাকা গাড়ি লোড হয়েছে, যেটা স্কোয়ার ফুট লেভেলের পাট কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা। কিন্তু গড়সপটা পাটটা 2250 2300 টাকা এরকম বেচা কেনা হচ্ছে, কিন্তু ভালো লেভেলে স্কোয়ার পাটটা সে পাটটা 2500 টাকা বেচা কেনা হয়েছে। খুচরা বেচা কেনা হচ্ছে ভালো লেভেলে যে পাটটা সেটা 2480 টাকা এবং কি 2450 টাকা। বাদ বাকি অন্য অন্য দেশের যেমন বাংলাদেশের যে অন্য অন্য জেলায় পাবনায় সেখানকার পাটের বাজার অনেক ভালো দিক প্রদর্শন করছে। খুচরা বেচা কেনা হচ্ছে 2800 2900 এবং কি 3000, কিন্তু গাড়ি লোডের সংখ্যা একটু বেশি, কিন্তু 2800 3000 এরিয়াগুলো যে বেশিরভাগ বেচা কেনা হচ্ছে তা না। বাদ বাকি অন্য অন্য পাট আছে ভালো লেভেলের পাটগুলো এগুলো বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের ফরিদপুরে পাটের বাজার কিরম? আবারও পাটের দাম বাড়লো ফরিদপুরে। বাংলাদেশের ফরিদপুরে পাটের চাহিদার উপর পাটের উপর ডিপেন্ড করে পাটের দাম বেড়েছে, এগুলো জানিয়েছে।
সাধারণ ব্যবসায়ী এবং কৃষকেরা জানাচ্ছে যে পাটের উপর ডিপেন্ড করে পাটের দাম বাড়ছে, কিন্তু পাটের উপর যে নর্মাল পাটের দাম বাড়ছে তা নয়। নর্মাল পাটের প্রতি মনে 50 থেকে 60 টাকা বা 80 টাকা এরম বাড়ছে দেখা দিচ্ছে। কিন্তু বর্তমান বাংলাদেশের যে পাবনা জেলা সেখানকার পাটের বাজার বা রাজশাহী জেলা সেখানকার পাটের উপর ডিপেন্ড করে 100 থেকে 150 টাকা বৃদ্ধি হয়েছে, কিন্তু কয়েকটা পাট 200 টাকাও ছাড়িয়ে গেছে। বর্তমান বাংলাদেশের বর্তমান বাংলাদেশের যশোর জেলা সেখানকার পাটের বাজার একটু ভালো, পাটের উপর ডিপেন্ড করে 100, 150 এবং কি 200 টাকা পর্যন্ত বৃদ্ধি হয়েছে যশোর জেলায় ভালো মানের পাটটা। ভালো মানের পাটটা আমরা পাটের উপর ডিপেন্ড করে সেগুলো বেচা কেনা হচ্ছে। গাড়ি লোডের সংখ্যা অনেক বেশি এবং কলকারখানা মিল মালিক ভাই বলেছে আমরা ন্যায্য পরিমাণ দাম দেবো। এই বছর আমরা আসলে আমরা বিদেশি পাট রপ্তানি করতে পারবো এবং সুতা যা করে হোক আমরা বিদেশে সেল দিতে পারবো। সারা বিশ্বে যে বাংলাদেশের কয়েকটি জেলা বিদেশে রপ্তানিত হবে পাট, এই কথা জানিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রী। আরও বলেছে আবারও পাটের দাম হবে 100।